আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কতদিন যাবৎ চাটমোহর ট্রান্সপোর্টে আপনারা ভাড়া মারছেন?
বছর পাঁচেক।
তো আপনার নাম কি?
মোহাম্মদ জিয়াউর রহমান,
আমার নাম কি জানেন?
মোহাম্মদ আব্দুল আলী।
আচ্ছা, তো আপনারা যে আমাদের ট্রান্সপোর্টে যে ভাড়া মারেন, সময় লোক থাকে সময় লোক থাকে না, তাই না?
হ্যাঁ।
তো সেক্ষেত্রে আমরা ড্রাইভার, হেল্পার এবং ট্রান্সপোর্টের সহায়তা এবং খামারি এবং যে ক্রেতা সে ব্যক্তির সহযোগিতায় আমরা নিরাপত্তার সাথে আমরা পৌঁছে দিয়ে থাকি, তাই না?
হুম। হ্যাঁ।
তো আশা করি এতদিন আমরা পৌঁছায় দিয়েছি। ইনশাল্লাহ আমার আজকেও যে উদ্দেশ্যে আমরা যাচ্ছি লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ থানার এরিয়াতে, তো ইনশাল্লাহ আজকেও আমরা সুস্থভাবে সুন্দরভাবে পৌঁছায় দিয়ে আসবো নাকি?
হ্যাঁ।
তো যেটা দিয়েছি এটা তো বর্তমান মালিক না থাকায় আমি আজকে আবার এই দায়িত্ব দিচ্ছি আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ।
তো ইনশাল্লাহ আবারও সঠিকভাবে কাজ করে চলে আসবেন। তো আপনারা যে হাতের বাম পাশে নিকে
আমার হেল্পার
ওনার নামটা কি একটু জানতে পারি?
মোহাম্মদ আলী।
জি, আজিমউদ্দিন। আচ্ছা আচ্ছা, তা আপনি ওনার সাথে সহকারী করছেন, ঠিক আছে। আপনাদের যাত্রা শুভ হোক এ বলে আমি আমার প্রতিবেদনটা আমি রাখছি। তো ঠিক আছে, আসতে পারেন।
ঘুরে আয়, ঘুরে আয়।